নমস্কার দর্শকবৃন্দ, আপনাদের আমাদের নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমাদের ভিডিওর বিষয় হচ্ছে রায়গঞ্জ শিলিগুড়ি যে রুট বা কলকাতা শিলিগুড়ি রুটের যে রায়গঞ্জ বাইপাসের কাজ তো কমপ্লিট হয়ে গেছে, আমরা আপনারা আগে থেকেই জানেন। এবার যে বিষয়টা আমরা আপডেট দেবো, তা একটি লেন কবে খুলছে সেই বিষয়ে আপনাদের কাছে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করছি। আপনারা আমাদের ভিডিওর সঙ্গে থাকুন। যতটা সম্ভব আমরা অনলাইন সূত্র মারফত জানতে পেরেছি, সেটা হচ্ছে রায়গঞ্জ বাইপাসের যে একটি লেন, বিশেষ করে শিলিগুড়ি থেকে আসার দিকে যে লেনটি, যেটি শিলিগুড়ি থেকে কলকাতার দিকে আসার আসছে যে লেনটি, সেই লেনের রেলওয়ে ব্রিজের উপরে যে অংশটি কমপ্লিট হয়ে গেছে এবং শুধুমাত্র সেখানে পিচের ঢালাইয়ের কাজটা চলছে এবং পাশে সাইড ওয়ালের কাজও চলছে। এবং সবথেকে বিগ ব্রেকিং নিউজ সেটা হচ্ছে যে এপ্রিল মাসের চোদ্দো তারিখ, এটা অফিসিয়াল সোর্সের মাধ্যমে আমরা জানতে পেরেছি, এপ্রিল মাসের চোদ্দো তারিখে একটি লেন খুলে দেওয়া হবে রায়গঞ্জ বাইপাসের। পুরো বাইপাসটা আপনারা জানেন যে কমপ্লিট হয়ে গেছে অনেকদিন আগেই, কিন্তু যে রায়গঞ্জের যে রেলওয়ে ব্রিজের যে অংশটি, যেটি বালুরঘাট রেলওয়ে লাইনের যে অংশে ওভারপাস যেটা রেলওয়ে ব্রিজ, সেই অংশটি ইনকমপ্লিট থাকার দরুন বা এটি চালু করা যাচ্ছিল না। তাই যাই হোক, সুখবরটি আমরা পেয়েছি এবং এটা একটা অফিসিয়াল সোর্সের মাধ্যমে আমরা জানতে পেরেছি গত fourteenth April two thousand twenty four এটি অফিসিয়ালি একটি লেন চালু হয়ে হয়ে যাচ্ছে। যে যেমনটি করে আমরা বহরমপুরের বাইপাসের একটি লেন আমরা দেখেছিলাম যে প্রথমে চালু হয়েছিল, ঠিক সিমিলার ওয়েতে এখানেও একটি লেন প্রথমে চালু হবে। যাই হোক, আমরা বিভিন্ন সূত্র মারফত যে খবর পেয়েছি তার কিছু ক্লিপিং দেখানোর চেষ্টা করছি, আপনারা সঙ্গে থাকুন। হ্যাঁ দর্শকবন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা বিভিন্ন অনলাইনের মাধ্যমে যে তথ্যগুলো পেয়েছি সেটি আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখুন ব্রিজের কাজটি কতটি কমপ্লিট হয়ে গেছে প্রায়। নিচের শিলিগুড়ির দিকের অংশ যেটি, সেটি কাজ প্রায় কিন্তু কমপ্লিটের মুখে। এখানে দেখা যাচ্ছে যে একটি ধনুকাকৃতি স্টিলের কাঠামো তৈরি করা হয়েছে এবং তার এক দুটি ধনুকাকৃতি কাঠামো, এবং এই অংশের দেখুন আপনারা কমপ্লিট হয়ে গেছে। এবং পাশের যে গার্ডওয়ালের কাজ চলছে, এখানে গার্ডওয়ালের কাজ চলছে এবং গার্ডওয়াল গার্ডওয়ালের কাজ চলছে এবং ঢালাই কমপ্লিট হওয়ার মুখে। এবং পাশের যে মানুষের হাঁটার জন্য যে গার্ডওয়াল যেটা, এটা দেখুন মাঝখানের অংশ, এটা সেই অংশেরও কাজ চলছে এখানে। এটা আশা করা যায়, এটা অফিসিয়াল সূত্র মারফত আমরা জানতে পেরেছি দু হাজার চব্বিশের চোদ্দোই এপ্রিল এটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে এবং তার ফলে একটা বড় অংশ, বিশেষ করে বড় অংশ বিশেষ করে কলকাতা শিলিগুড়ি রুটের একটা, বিশেষ করে রায়গঞ্জের অংশ খুবই গুরুত্বপূর্ণ অংশ, একটা যানজটপূর্ণ অঞ্চল ছিল, সেই অঞ্চলটি সম্পূর্ণভাবে মুক্ত হয়ে যাবে এবং মুক্ত পরিবেশে জ্যাম ছাড়া গাড়ি চলাচল করতে পারবে। এটি বিশেষ করে যারা মানে শিলিগুড়ির রুটে যারা চলাচল করতো তারাই এটার বিষয়টার জানে। আমরা এটা কম্পিউটারের মাধ্যমে আপডেট দিচ্ছিলাম এতক্ষণে আপনাদের। তাহলে দর্শক বন্ধু, আপনারা দেখতে পেলেন আমাদের লাইভ আপডেট। এবং এই যে বিশেষ করে যে রায়গঞ্জে যে যানজট, সেটা যারা এই রুটে চলাফেরা করে তারা সবাই অবগত আছেন যে কি ভয়ঙ্কর যানজট, বিশেষ করে যারা শিলিগুড়ি রুটে চলাফেরা করেন গাড়িতে ঘন্টার পর ঘন্টা মানে জ্যামে আটকে থাকতে হয়। এটা আমাদের পূর্বের অভিজ্ঞতা আছে। এবং সেইটার ফলে যেটা হবে, বিশেষ করে লরি বা অন্য অন্য যানবাহন সেটা কিন্তু বাইপাস দিয়ে চলে যাবে এবং রায়গঞ্জের ভিতর দিয়ে ভবিষ্যতে হয়তো যে বাসগুলো নাইটে চলাচল করে এবং স্মুথলি, এবং আমার হিসাবে আমার যা মনে হয় বিশেষ করে ঘন্টাখানেক এক থেকে দেড় ঘন্টা সেভ হবে জনসাধারণের। যে টাইম আমাদের কলকাতা থেকে শিলিগুড়িতে যেতে সময় লাগতো তার থেকে এক থেকে দেড় ঘন্টা রাস্তা সময় কম লাগবে। যাই হোক, এটা আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট ছিল, আমরা আপনাদের কাছে শেয়ার করলাম। তাহলে সর্বশেষ আমরা যেটা বলতে পারি, যেটা এটা অফিসিয়াল সোর্সের মাধ্যমে আমরা যেটা জানতে পেরেছি, চোদ্দোই এপ্রিল দু হাজার চব্বিশ এটি একটি লেন, সেটা সর্ব জনসাধারণের উদ্দেশ্যে খুলে যাবে রায়গঞ্জ বাইপাসের। এবং আপনারা এটা তার সেই তথ্যটা আমরা আপনাদের দিলাম আজকে। যাই হোক, তথ্যটা দিয়ে খুবই ভালো লাগছে, একটা নতুন আপডেট আপনাদের দিতে পারলাম আজকে আমি। পুরো যে সূত্র মারফত আমরা যেটা জানতে পেরেছি টোটালি কিন্তু অনলাইন নির্ভর সূত্র এবং সেটি অথেন্টিক সূত্র মারফতই খবর আমরা জেনারেলি দিই। যাই হোক, ধৈর্য ধরে আপনাদের আমাদের এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। ভিডিওটি এখানে আপাতত আমরা শেষ করছি এবং এখনও বলতে চাই, যারা এখনও আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রিপশান করেননি তারা খুব দ্রুত চ্যানেলটি সাবস্ক্রিপশান করুন। নমস্কার।